আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি মাসিয়াত Saika আছি, আপনাদের সামনে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজকের ভিডিওটার টপিকটা খুবই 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 গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে বলবো মুরগির সবুজ পায়খানা, চুনা পায়খানা, পাতলা পায়খানা, রানীক্ষেত এসব সমস্যা নিয়ে যে বিভ্রান্তিটা আতঙ্ক কাজ করে সেগুলো একেবারে ক্লিয়ার হয়ে যাবে আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে আমি তিনটে টপিকের উপর কথা বলবো, যেটা ফলো করলে আর চুনা পায়খানা, সবুজ পায়খানা কিংবা পাতলা পায়খানা কিংবা রানীক্ষেত এসব কোনো কিছুই হবে না। তো দর্শক বন্ধুরা, তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলের সদস্য এখনও হননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কতটা উপকৃত হয়েছেন। তো বন্ধুরা, আপনারা যদি টেনে টেনে ভিডিও দেখেন তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না, আর ভিডিওটা কোন গুরুত্বপূর্ণ টপিকের উপর ভিডিও করা হয়েছে কিছুই বুঝতে পারবেন না। অবশ্যই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো মূলত সবুজ পায়খানা কি, কেন হয়, এটা জানার জন্য প্রথমে যারা ছেড়ে মুরগি লালন পালন করে তাদেরটা একরকম, আবার যারা ফার্মিং সেক্টরে পালন করেন তাদেরটা অন্যরকম হয়ে থাকে। যদি আপনার লিটার ছেদিত থাকে এবং আপনার মুরগি যদি খাবারের সঙ্গে বীজটা খায়, খাবারের যে ডাস্টটা থাকে, ডাস্টার পরিমাণ লিটারের পরিমাণ এবং লিটারে যদি এই ডাস্টারের পরিমাণ বাড়ে, খাবারে যদি ডাস্ট বেড়ে যায়, তাহলে চুনা পায়খানা 90% আশঙ্কা থেকে যায় বন্ধুরা। এবং যারা ছেড়ে লালন পালন করেন তাদের ক্ষেত্রে অন্যভাবে এই রোগটা হয়ে থাকে। তাদের ক্ষেত্রে মুরগির প্রথমে ভিতরে ঠান্ডা লাগে। মুরগি যে খাঁচায় রাখে সেগুলোতে পর্যাপ্ত লিটার থাকার কারণে সেই অ্যানোমালিয়া গ্যাস হয়, আর সেই থেকেই এইসব রানীক্ষেত, তারপর চুনা পায়খানা এগুলো হয়ে যায়। তারপর করাইজা রোগও হতে পারে। তো করাইজা রোগ নিয়ে আমাদের চ্যানেলটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মুরগির শরীর দীর্ঘদিন এই ঠান্ডা লাগাটা থাকার থেকেই কিন্তু সবুজ পায়খানা হয়। সবুজ পায়খানা হলেই অনেক খামারি আতঙ্কের মধ্যে পড়ে যায়। আসলে অনেক খামারি ভাইয়েরা আছে যারা নতুন শুরু করছেন, তারা হয়তো বুঝতে পারে না সবুজ পায়খানা মানে রানীক্ষেত, এটা মানেই ভয়াবহ রোগ, এটা হলে মুরগি মারা যাবে, এটা হলে আর খামার করা যাবে না, এসব জল্পনা কল্পনা মাথার ভিতরে ঢুকে যায়। নতুন উদ্যোক্তার মনে এটা একদম 100% ঢুকে যায় যে হয়তো আমি সবুজ এই রানীক্ষেতের জন্য আমি মুরগি পালন করতে পারবো না, এরকম বিভিন্ন ধরনের কল্পনা। কখন কি করবেন আজকের ভিডিওতে আমি তাই বলবো। তো বন্ধুরা বলে দিচ্ছি, পায়খানা হলে দেখবেন যে পায়খানাটা কেমন এবং পানির মতো সবুজ কিনা, আবার শক্ত সবুজ কিনা, তারপর একেবারে পিছলা আঠার মতো কিনা অবশ্যই দেখে নেবেন।
সবুজের জন্য চুনা পায়খানা, সবুজের সাথে চুনা পায়খানা আছে কি না সেটাও দেখে নেবেন। এটি তিনটিভাবে আপনারা সমাধান করতে পারেন। যদি আপনি দেখেন যে চুনা পায়খানা হয় তাহলে আপনারা যে ওষুধটি দিবেন সেই ওষুধটির নাম হচ্ছে রেনামাইসিন ব্যাট। রেনামাইসিন ব্যাটটা কী করে খাওয়াবেন অনেকে আসলে বুঝতে পারে না, হয়তো বলে দিলে তারা হয়তো কী করে খাওয়াবে এটা হয়তো বুঝতে পারে না, তাই সেটাও বলে দিচ্ছি কীভাবে খাওয়াবেন। 5 থেকে 6টা মুরগির জন্য একটা রেনামাইসিন ট্যাবলেট নেবেন। অবশ্যই ট্যাবলেটটাকে বেশি আমি প্রাধান্য দিচ্ছি, ট্যাবলেটটাই নেবেন। আর 5-6টা মুরগির জন্য একটা ট্যাবলেট নেবেন। ছোট ছোট অথবা ছোট করে একটা ট্যাবলেটকে 4 ভাগের 1 ভাগ একটা মুরগিকে খাওয়াতে পারেন, 4 ভাগের 1 ভাগ দিবেন। রেনামাইসিন ব্যাট পাউডার যেটা 100 গ্রাম 2 লিটার পানির সাথে আপনারা মিশিয়ে দিতে পারেন, যেটা পাউডার আর কি, সেটা 100 গ্রাম পানি গ্রামে 2 লিটার পানির সাথে মিশিয়ে দিতে পারেন যদি আপনার মুরগি পানি খায়। যদি আপনার মুরগি পানি খায়। আর যদি পানি না খায় তাহলে আপনি ওষুধটা খাইয়ে দিতে পারেন। পায়খানা হয়ে গেলে কি করবেন? আর পায়খানাটা আঠালো কিংবা দুর্গন্ধযুক্ত এগুলো হয়ে গেলে কি করবেন? আসলে যখন আপনারা দেখবেন সবুজ পায়খানা কিংবা আঠালো কিংবা দুর্গন্ধযুক্ত, তাহলে বুঝবেন সেটা হচ্ছে রানীক্ষেত, সেটাই হবে রানীক্ষেত। তাহলে আপনারা এটা নিয়ে বসে থাকবেন না। এটা নিয়ে বসে থাকলে কি হবে, মুরগিগুলো মারা যেতে পারে। তাহলে আপনারা দিতে পারেন এই ওষুধটি, সেটা হচ্ছে যে ফ্লিফ্লক্স বেট অথবা ফিক্সেসিন দিবেন, যে কোনো একটা দিবেন। 1 লিটার পানির সাথে 1 গ্রাম মিশিয়ে দিবেন। কুচা লাগা মুরগির অসুস্থ হয়ে গেলে একটি মুরগির জন্য 3 থেকে 4 ml পানিতে দিতে পারেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। রানীক্ষেত বড় আকারে হলে অনেক খামারি ভাইরা আসলে অনেক বিপদে পড়ে যায়, আসলে অনেক বিপদে পড়ে যায়। হয়তো দেখা যায় আসলে খামারে তো অনেক মুরগি থাকে, হয়তো একটি মুরগি অসুস্থ হলে কিংবা রানীক্ষেতের রোগে বিভিন্ন রোগে আক্রান্ত হলে সব মুরগি দেখা যায় মারা যায়। তখন খামারি ভাইরা অনেক বিপদে পড়ে যায়। তখন আপনারা কি করবেন? তাহলে আপনারা এটা ব্যবহার করতে পারেন, সুস্থ হয়ে যাবে। আর অবশ্যই একটা মুরগিও মরবে না। আর যদি মুরগি না মরে তাহলে কিন্তু যদি মুরগিটা না মরে তাহলে মুরগিটাকে যদি প্রোটিনযুক্ত খাবার দেন তাহলে মুরগিটা বেঁচে যাবে, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। রানীক্ষেত হলে আপনারা দিতে পারেন সিপ্রোসিন 10 5 ml পানিতে মিশিয়ে দিতে পারেন, আর অথবা র্যামক্স
দিতে পারেন। তবে এইগুলো বিভিন্ন ধাপে ধাপে আছে। যদি চুনা পায়খানা হয় তাহলে একটা, যদি আঠালো সবুজ পায়খানা হয় তাহলে একটা ওষুধ। আমি সবগুলো নাম এই ভিডিওতে সুন্দর করে বলে দিয়েছি।
তো আজকের ভিডিওতে আমি আলোচনা করেছি পুরো A to Z সব কিছু আলোচনা করেছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আস্তে আস্তে খুব সুন্দরভাবে বুঝিয়ে বলেছি, আশা করি বুঝেছেন। যাই হোক বন্ধুরা, আশা করি আজকের পর থেকে আপনারা কোনো বিভ্রান্তিতে পড়বেন না আর অবশ্যই মুরগি পালনে উৎসাহিত হবেন। আসলে মুরগি মানে পালন করলেই হবে না, মুরগি বিভিন্ন রোগ তারপর বিভিন্ন ধরনের সমস্যা দেখাই দিতে পারে। আসলে মানুষের জীবনে বিভিন্ন রোগ হয়, তেমনি মুরগিরও তেমনি বিভিন্ন রকমের রোগ হয়। তো এগুলোর প্রতিকার প্রতিরোধ সম্পর্কে জানতে হবে, তারপর এগুলোকে কি ওষুধ খাওয়ালে ভালো হবে, আসলে এইসব সম্পর্কে জানতে হবে। আর মুরগিগুলোকে ভালো রাখতে হবে। আসলে বন্ধুরা, একটা মুরগি মারা গেলে কিন্তু অনেক বড় একটা লস হয়ে যায়। আর রানীক্ষেত রোগে বছরে দেখা যায় অনেক মুরগি মারা যায়, কিংবা যারা নতুন উদ্যোক্তা তাদের অনেক মুরগি মারা যায়, তারা হয়তো ভুল ওষুধ প্রয়োগ করেন অথবা জানেন না যে কি করতে হবে, সেজন্য অনেক মুরগি মারা যায়। আজকের ভিডিওতে আশা করি তারাই খুবই উপকৃত হবেন। আর অবশ্যই হয়তো অনেক অনেক কিছু ভুল ধারণা ছিল, সেগুলো এই ভিডিওর মাধ্যমে সংশোধন হয়ে গিয়েছে। তো আমার যদি বলার মধ্যে কোনো ভুল থাকে তাহলে আপনারা সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি মুরগি সম্বন্ধে কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা এই পর্যন্ত ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেছেন, স্কিপ করেননি, তারা আসলে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। আর যারা টেনে টেনে দেখছেন তারা কিছুই বুঝতে পারেননি। তো আজকের ভিডিওটা এটুকুই, আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম।